আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের নতুন যে পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা ৮৬, পৃষ্ঠা ৮৭ যে প্রশ্নের অঙ্কগুলো রয়েছে অঙ্কগুলো আজকে একটি ভিডিওর মাধ্যমে সমাধান করব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ৩ নম্বর অঙ্কে কি বলেছে, একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ৪২ জন শিক্ষার্থীর প্রত্যেকে বলতে একজনকে বোঝায়, প্রত্যেকে ৩০ টাকা করে চাঁদা তুলে। তাহলে তৃতীয় শ্রেণীর ৪২ জন শিক্ষার্থী প্রত্যেকে কত করে চাঁদা দিয়েছে? ৩০ টাকা করে চাঁদা দিয়েছে। তাহলে ৩০ টাকা করে যদি চাঁদা দেয় ৪২ জনের মোট কত টাকা চাঁদা হয় এটা আগে বের করতে হবে। এরপরে কি বলেছে দেখো, করে চাঁদা তুলে সেখান থেকে ১,০০০ টাকা বর্ণাঢ্যদের সহায়তার জন্য দান করলো। এখন তাদের কাছে কত টাকা রইল? তাহলে আমরা এই যে ৪২ জনের যে মোট চাঁদাটা দিয়েছে এই টাকাটার সঙ্গে যদি আমরা এই ১,০০০ বিয়োগ করি তাহলে তাদের কাছে মোট কত টাকা রইল এটা বের হয়ে আসবে। প্রথমে কি করতে হবে, এই যে ৪২ জন শিক্ষার্থী যে মোট কত টাকা চাঁদা দিয়েছে এটা বের করতে হবে। প্রথমে ৪২কে ৩০ দ্বারা গুণ করতে হবে। গুণ করলে মোট চাঁদাটা বের হয়ে আসবে। এরপর মোট চাঁদা থেকে এই ১,০০০কে বিয়োগ করতে হবে, করলে তাদের কাছে কত টাকা রইল এটা বের হয়ে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি গাণিতিক বাক্যের মাধ্যমে অঙ্কটি তোমাদেরকে করে দেখাবো, আগে লিখিতভাবে করে দেখাই। তাহলে তোমরা লিখবে সমাধান, একজনে চাঁদা দেয় ৩০ টাকা, সুতরাং ৪২ জন চাঁদা দেয় ৪২ গুণ ৩০ টাকা। আলাদা পাশে রাফ করে নিবে, ৪২কে ৩০ দিয়ে রাফ গুণ করলে তোমরা ১২৬০ টাকা পাবে। তাহলে সমান সমান দিয়ে ১২৬০ টাকা লিখে দিবে। এরপরে তাদের কাছে রইল, এখন আমাদের বের করতে হবে তাদের কাছে কত টাকা অবশিষ্ট রইল। এই ১২৬০কে যখন আমরা ১০০০ দ্বারা বিয়োগ করব তখন আমরা কত পাবো? ২৬০ টাকা পাবো। তাহলে লিখব উত্তর তাদের কাছে ২৬০ টাকা রইল। এখন গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করব। দেখো প্রথমে কি বলেছে, ৩০ জনে মোট, দেখো ৩০ জনে মোট কত টাকা, ৩০ জনে মোট কত টাকা পেয়েছে এটা আগে বের করতে হবে। ৩০ জনে মোট চাঁদা টাকাটা বের করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখব, ৪২ গুণ ৩০ সমান সমান আমরা কত পেয়েছি, ১২৬০ টাকা। বর্ণাঢ্যদের দেওয়ার পর তাদের কাছে রইল, বর্ণাঢ্যদের দেওয়ার পর তাদের কাছে কত রইল এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, ১২৬০ বিয়োগ ১০০০, বিয়োগ করলে আমরা কত পাই? 260 টাকা। এখন আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে করব। তোমরা এই গাণিতিক বাক্যের মাধ্যমে অঙ্কটি করতে পারবে, অথবা আমি খাতায় যেভাবে লিখে দিয়েছি এভাবে অঙ্কটি করতে পারবে। গাণিতিক বাক্যের মাধ্যমে করতে হলে তোমাদের প্রথমে এখানে কি লিখতে হবে? 42 গুণ 30 সমান সমান কত? 42 গুণ 30, প্রথমে 42কে 30 দ্বারা গুণ করবে, এরপরে 1000 দিয়ে কি করবে? বিয়োগ করবে। এখন 42 গুণ 30, 42কে 30 দ্বারা গুণ করে আমরা কত পেয়েছি? 1260 বিয়োগ 1000, এই দুটোকে বিয়োগ করে আমরা কত পেয়েছি? 260। দেখো এখানে লেখাই আছে, এই যে বিয়োগ করে 260 পেয়েছি। তাহলে অবশিষ্ট রইল কত? 260 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এইভাবে গাণিতিক বাক্যের মাধ্যমে অঙ্কটি লিখতে পারো অথবা প্রশ্নের আকারেও অঙ্কটি করতে পারো। এখন আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব পরবর্তী অঙ্কটি করার জন্য। দেখো 4 নম্বর একটি প্রশ্ন অঙ্ক রয়েছে। এই অঙ্কে কি বলেছে? একটি বইয়ের মূল্য 95 টাকা ও 12টি কলমের মূল্য 180 টাকা। তাহলে একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? এখানে দেখো একটি কলমের মূল্য কিন্তু দেওয়া নেই, একটি বইয়ের মূল্য দেওয়া আছে। এই যে একটি বইয়ের মূল্য 95 টাকা দেওয়া আছে, কিন্তু এখানে 12টি কলমের মূল্য 180 টাকা দেওয়া আছে, একটি কলমের মূল্য দেওয়া নেই। তাহলে আমাদের কি করতে হবে? একটি কলমের মূল্য আগে বের করতে হবে। কিভাবে আমরা একটি কলমের মূল্য আগে বের করব? আমরা প্রথমে এই 12 দিয়ে যদি 180কে ভাগ করি তাহলে আমাদের একটি কলমের মূল্য বের হয়ে যাবে। এই একটি কলমের মূল্য ও একটি বইয়ের এই যে মূল্য, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে রেজার কত টাকা লাগবে এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটি আমরা এভাবে সাজিয়ে লিখব যে 12টি কলমের মূল্য কত? 180 টাকা। সুতরাং একটি কলমের মূল্য 180 ভাগ 12 টাকা। সেম কথাটি লিখবে, এ ডট ডট দিলেও হবে অথবা তোমরা লিখতেও পারো, আমি ডট ডট দিয়ে দিয়েছি। এখন 180 ভাগ 12, 180কে 12 দ্বারা ভাগ করতে হবে। 12 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত পাবো? দেখো 12কে 180 দ্বারা ভাগ করতে গেলে আমাদের 12 করে নামাতা কতবার গুনতে হবে? তোমরা আলাদাভাবে এভাবে প্রথমে একবার নিবে, 12কে একবার নিবে, 12কে একবার নিলে 12কে 12, এরপরে 18 থেকে 12 বিয়োগ করলে আমরা কত পাই? দেখো 8 থেকে 2 বিয়োগ করলে 6 পাই। এই শূন্যটাকে নিয়ে আসবো। এখন 12কে 5 দিয়ে গুণ করলে আমরা 60 পাবো।
কলমের মূল্য পেলাম কত? 15 টাকা, সমান সমান 15 টাকা। এখন আমাদের কাছে চেয়েছে কত? একটি কলম ও একটি বইয়ের দাম কত, এটা বের করতে বলেছে। তাহলে দেখো একটি কলমের মূল্য পেয়েছে কত? 15 টাকা। আর একটি বইয়ের মূল্য কিন্তু বইতে দেওয়াই আছে, এই যে 95 টাকা, এই যে 95 টাকা দেওয়াই আছে। তাহলে একটি কলম ও একটি বইয়ের দাম আমরা যোগ করব 95 যোগ 15 টাকা। দেখো 95কে 15 দ্বারা যোগ করে আমি 110 পেয়েছি, তাহলে সমান সমান 110 টাকা। উত্তর 110 টাকা লিখে দিবে। এর পরবর্তী অঙ্কটি আমরা সমাধান করব। দেখো কি বলেছে, তোমাকে বাবা দিলেন 250 টাকা, মা দিলেন 150 টাকা। তুমি এই টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর 5 জন বন্ধুর জন্য খাতা ও কলম কিনতে চাও। প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? প্রত্যেক বলতে একজন বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? তাহলে আমাদের আগে কি করতে হবে, যে বাবা দিলেন 250 টাকা আর মা দিলেন 150 টাকা, তাহলে মোট টাকাটা আমাদের যোগ করতে হবে। যোগ করে আমাদের বের করতে হবে যে তার কাছে মোট কত টাকা আছে। মোট টাকাটা আগে বের করব। এরপরে দেখো একজন বন্ধুর জন্য খরচ হবে কত টাকা, এটা বের করতে হলে আমাদের কি করতে হবে, মোট টাকার সঙ্গে এই 5কে ভাগ করতে হবে। মোট টাকার সঙ্গে যদি আমরা এই 5কে যখন ভাগ করব তখন একজন বন্ধুর জন্য কত টাকা খরচ করতে পারবে এটা বের হয়ে আসবে। অঙ্কটি আমরা এভাবে লিখে সমাধান করব। বাবা দিলেন 250 টাকা, মা দিলেন 150 টাকা, যোগ করব, মোট টাকা হবে কত? দেখো 0 0 যোগ করলে 0, 5 আর 5 যোগ করলে 10-এ 0, হাতের 1, 2 আর 1 যোগ করলে 3 আর হাতের 1 4, তাহলে মোট টাকা হলো কত? 400 টাকা। এখন আমরা লিখব প্রত্যেক বন্ধুর জন্য খরচ হবে 400 ভাগ 5 টাকা। এখন এই 400কে 5 দ্বারা ভাগ করে আমরা দেখো কত পেয়েছি? 80 টাকা। প্রথমে 5 দিয়ে 8কে ভাগ, 5-এর নামাতে 8 পর্যন্ত গুণে আমরা 40 পেয়েছি। এরপরে এই 40 আর 40 মিলে গেলে 0 0 লিখবো না, এই শূন্যটা নিয়ে আসবো। এই শূন্যটা নিচে নিয়ে আসার জন্য আমরা এখানে একটি শূন্য ব্যবহার করব। এরপরে 5-এ 0 0 লিখবো, 0 0 বিয়োগ করলে 0, তাহলে আমরা কত পারবো? 80 টাকা। তাহলে উত্তর হবে কত? উত্তর 80 টাকা। পরবর্তী অঙ্কটি করব। তাহলে প্রত্যেক বন্ধুর জন্য কত টাকা খরচ করতে পারবে? 80 টাকা খরচ করতে পারবে। উত্তর লিখে দিবে 80 টাকা। প্রশ্ন অঙ্কে উত্তর লিখতে ভুলবে না। এখন অঙ্কটিকে দেখো আমরা এইভাবে লিখব। মোট টাকা হবে কত? মোট টাকাটা আগে বের করতে হবে। 250 যোগ 150 সমান সমান কত? 400 টাকা।
প্রত্যেকে দেওয়া যাবে 400 ভাগ 5। 400কে 5 দ্বারা ভাগ করে আমরা কত পেয়েছি? 80 টাকা। প্রত্যেকে দেওয়া যাবে কত টাকা? 80 টাকা। এখন 6 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 6 নম্বর অঙ্কে কি বলেছে, একটি বাগানে 15টি লিচু গাছের প্রতিটি, অর্থাৎ কি একটি থেকে 60টি করে লিচু পেড়ে 20 জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে কয়টি করে পাবে, একজনে কয়টি করে পাবে? তাহলে দেখো একটি লিচু গাছ থেকে প্রথমে কি বলেছে, একটি বাগানে 15টি লিচু গাছের প্রতিটিতে 60টি করে লিচু পেড়ে 20 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের মোট কয়টি লিচু আছে এটা বের করতে হবে। এই মোট কয়টি লিচু আছে এটা আগে বের করব। এটা বের করে এরপরে এই যে 20 জনের মধ্যে যে ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে মোট লিচুটা আমরা 20 জনের মধ্যে ভাগ করব। মোট লিচুর সঙ্গে যদি আমরা 20কে ভাগ করি তাহলে একজনকে কয়টি করে দেওয়া হবে এটা বের হয়ে আসবে, মানে একজনে কয়টি পাবে এটা বের হয়ে আসবে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, মোট লিচুটা বের করতে হবে। তাহলে আমরা এই 60কে 15 দ্বারা কি করব, গুণ করব। 60কে 15 দ্বারা গুণ করলে আমাদের মোট লিচুটা বের হয়ে আসবে। মোট লিচুর সঙ্গে 20কে ভাগ দিলে একজনে কয়টি করে লিচু পাবে এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটি কীভাবে সমাধান করব, প্রথমে লিখে সমাধান করে দেখাই। আমরা লিখব যে একটি লিচু গাছ থেকে লিচু পারে 60টি, সুতরাং 15টি লিচু গাছ থেকে লিচু পারে 60 গুণ 15। দেখো 60কে 15 দ্বারা গুণ করে আমরা কত পেয়েছি, 900 পেয়েছি। তাহলে মোট লিচু পেয়েছি কত, 900টি। এখন আমরা 20 জনে লিচু পাবে কত, 20 জনে কতটি লিচু পাবে, 20 জনে পাবে এই 900টি লিচু। তাহলে একজনে লিচু পাবে কয়টি, 900 ভাগ 20টি। এই 900কে 20 দ্বারা ভাগ করলে দেখো 45 পেয়েছি। তোমরা যদি 20-এর ঘর নামাতা না গুনতে পারো তাহলে 20 দিয়ে তোমরা কি করবে, 45কে গুণ করবে। দেখো গুণ করলে তোমরা পেয়ে যাবে 5 0 0, 5 2 গুণে 10, একটি ঘর করেছে একটি 0, 4 0 0, 4 2 গুণে 8। তাহলে দেখো 0 0 0 0 আর এই হচ্ছে 9। এভাবে করে আলাদা রাফ করে নিবে, যতবার পর্যন্ত না যাবে তোমরা রাফ গুণ করতেই থাকবে। গুণ করতে করতে তোমরা এই বড় ঘর দিয়ে যে অঙ্কগুলো আছে এগুলো সহজেই করতে পারবে। তাহলে প্রত্যেকে কয়টি পাবে, 45টি পাবে। উত্তর 45টি পাবে। এভাবে তোমরা এই অঙ্কটিও সমাধান করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব করলে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। অঙ্কটি খুব সুন্দর করে বুঝে বুঝে করবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।